আপনারা দেখছেন বার্তা এক নজর।
কেউটা টায়ার বাগান দমকল দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব পালন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর মাত্র কয়েকদিন বাকি, তারপরেই শুরু হবে দুর্গাপুজো। কেউটা টায়ার বাগান সার্বজনীন দুর্গাপুজো কমিটির দুর্গাপুজো এবছর 50 বছর, অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষ। এই উপলক্ষে বর্ষব্যাপী বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ রাখি পূর্ণিমা উপলক্ষে পথ চলতি মানুষকে রাখি পরিয়ে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয় তাদের হাতে। মূলত সবুজ পরিবেশ গড়ে তুলতে এই উদ্যোগ পুজো কমিটির। পুজো কমিটির সকল সদস্য সদস্যা এদিন মানুষদের রাখি পরিয়ে গাছ তুলে দেন। উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি রামপ্রসাদ পাল, এছাড়াও স্বপন চক্রবর্তী সহ আরও অনেকে।
জাতীয় স্তর, আন্তর্জাতিক স্তর জুড়ে একটি সুন্দর পরিবেশ দেওয়ার যে অঙ্গীকার আমাদের এই পাড়া কমিটি করেছে, তা আমরা এই বিশেষ মুহূর্তে আমাদের বিশেষ একটি অঙ্গীকার ততক্ষণ সঠিক।
হ্যাঁ, রেডি।
এই মুনাই, আয় না, আয় না, আয় না, কালো আয়।
আস্তে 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 আস্তে।
সার্বজনীন দুর্গোৎসব কমিটির সুবর্ণ জয়ন্তী বর্ষ, আর মাত্র কয়েকদিনের মধ্যে আমরা দেবী শক্তির আরাধনায় নিয়োজিত হব। কিন্তু তার আগে এই রাখিবন্ধন উৎসবে আমাদের একটি অঙ্গীকার, যে সমাজে এবং পরিবেশে যে দূষণ ছড়িয়ে পড়ছে, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে যেই রকমভাবে দূষণ এর জন্য মানুষের জীবন তথা পশু প্রাণী প্রত্যেকের জীবন যেরকমভাবে তারা পরিত্রাণিত হচ্ছে, এইরকম একটি অবস্থায় আমাদের এই সুবর্ণ জয়ন্তী বর্ষে আমাদের এই পাড়া কমিটির একটিমাত্র অঙ্গীকার, কেউটা টায়ার বাগান দমকল সার্বজনীন দুর্গোৎসব কমিটির, যে এই বৃক্ষরোপণ উৎসবের মাধ্যমে রাখি বন্ধন উৎসব তো শুধুমাত্র একটি পারিবারিক উৎসব নয়, এটি একটি সামাজিক উৎসব, একটি সামাজিক সংকল্প এবং অঙ্গীকার। এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকের দিনে এই বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে আমরা আরেক পদক্ষেপ নিচ্ছি আমাদের পূজা আরাধনার দিকে। এবং আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই শ্রীযুক্ত প্রহ্লাদ রায় গোয়েঙ্কাকে।
কি নাম?
আমার নাম স্বপ্নীল দত্ত এবং আমি এই পাড়ার একজন সদস্য।